সারা দেশে আজকে পেপার খুললাম, একশো সাতষট্টি জন মারা গেছে। একটা মশা আছে, নাম হলো এডিস। এ কামড়াই জামনাই মানুষের কামড়ায়, এই মানুষ মরে ডেঙ্গু জ্বরে। পৃথিবীতে সবচেয়ে মানুষ মারা গেছে একটা জন্তুর কামড়ে, সেটা হলো এই মশা। দ্বিতীয় স্থানে হলো মাছি। মাছি সব রোগ ছড়ায়। মশার কামড়ে সবচেয়ে বেশি মানুষ মারা গেছে পৃথিবীর বুকে। এ দেখেন একশো সাতষট্টি জন মানুষ মারা গেছে। আপনারা কি চান যে এডিস মশা ডেঙ্গু জ্বরে মারা যান? এটা চাননি? সতর্ক হওয়ার দরকার আছে না নাই? এক নম্বর হলো এই সিজনে ছোট আনারস আছে না, ছোট আনারস খাবেন। এই সিজনে টক আম আছে যে আশি নাম, কালা কালা দেখা যায়, এই আম খাবেন। এই দুইটা জিনিস যে খাবে এই সিজনে জ্বর, মাথা বিষ কিছুই তার হবে না। এবং এডিস মশা কামড়ালো, এটা তার জন্য একটা ভ্যাকসিন। এবং যেই ব্যক্তি গতকাল ওই যে কাগজি লেবু আমি দুইবার করে খাইছি, যে ব্যক্তি একটু পানির সাথে এক চামচ আদার রস, একটা কাগজি লেবু, দশ বিশ ফোঁটা মধু, হাফ কাপ গরম পানি এটুক খাবে, পরে ডেঙ্গু ওই এডিস মশা যদি কামড়ায়, কামড়ে হওয়ায় যদি ফালায়, তাও কিছু হবে না ইনশাল্লাহ।